সবটাই রাজনৈতিক। বিজেপি ভয় দেখাচ্ছে, টিএমসি ফায়দা লুটছে, সাধারণ পাবলিক আতঙ্কে মরছে। বর্তমানে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে SIR আতঙ্ক। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা ভোটার তালিকার নিবিড় সংশোধন নামে পরিচিত। এই SIR এ পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে যে সমস্ত ভোটার পশ্চিমবঙ্গের বাইরের অথবা ভারতের বাইরের যে সমস্ত ভোটার রয়েছে তাদেরকে চিহ্নিত করে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। কিন্তু আপনি আতঙ্কিত হচ্ছেন কেন? আপনার চোদ্দ গোষ্ঠী তো এই ভারতে বসবাস করে, আপনার কাছে পুরাতন জমির কাগজপত্রও তো রয়েছে, তবু আপনি আতঙ্কিত হচ্ছেন কেন? কারণ সবটাই রাজনীতির খেলা। তাই তো আজকে আমাদের টপিক সবটাই রাজনৈতিক। বর্তমান ভারতের রাজনীতির সূত্র আমরা সকলেই জানি। পশ্চিমবঙ্গের রাজনীতির ধাঁচ ও একই সূত্রে বাঁধা। এই SIR নিয়ে পশ্চিমবঙ্গের নাগরিকদের কোনো চিন্তা হওয়ার কথা নয়, কিন্তু দেখুন আপনার আশেপাশে প্রায় সকলেই চিন্তিত, হতাশাগ্রস্ত এবং হয়রানির মধ্যে রয়েছে। এই SIR সকল সম্প্রদায়ের জন্য সমান গুরুত্বপূর্ণ, কিন্তু মুসলিমরা এখানে বেশি ভীত। এর পিছনে রয়েছে রাজনৈতিক কারণ। বর্তমানে পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা বিভিন্ন রকমভাবে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করতে ব্যস্ত। ওরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দেখলেই আগেই বলে দেয় যে ওরা বাংলাদেশি বা রোহিঙ্গা। এমনকি এটাও বলে যে এই SIR দু হাজার পঁচিশে ওই সমস্ত সম্প্রদায়ের মানুষদের ডি ভোটার করে ভারতবর্ষ থেকে তাড়াবে। তাই সাধারণ পাবলিক আতঙ্কে রয়েছে। তারা ভাবছে হয়তো নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে সঙ্গ দিয়ে এমনটাই করবে। তবে ভাবনাটা স্বাভাবিক। বিজেপির নেতারা যেমনভাবে বলে বেড়াচ্ছে এমনটাই হতে পারে। আবার একটু আপনি চোখ কান খুলুন, ওরা এক শ্রেণীর মানুষদের বিতাড়িত করতে গিয়ে স্বজাতিকেই আঘাত করছে। পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত রাজ্যে বাংলা বলাতে বিভিন্ন বাঙালিরা মার খাচ্ছে, তারা কজন সংখ্যালঘু? পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষের কাছে বর্তমানে ভিন রাজ্য থেকে এনআরসি নোটিশ আসছে, তারা কারা? এনআরসি নোটিশ পেয়েছে নিশিকান্ত দাস, অঞ্জলি শীল, আরতি ঘোষ, উত্তম কুমার বজ্রবাসী, আরও অনেকেই এই এনআরসি নোটিশ পেয়েছে। তবে এরা কি সকলেই সংখ্যালঘু? না, এনআরসি বা SIR সকল সম্প্রদায়ের জন্য সমান। এতে সকলেই সমানভাবে অসুবিধায় পড়বেন। কেউ চায় না যে ভিন দেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে অবৈধভাবে মানুষ এসে বসবাস করুক, আমাদের অধিকার তারা দখল করে থাকুক। তবে আতঙ্কে যে পিছু ছাড়ছে না, এর পিছনে রয়েছে রাজনীতি। এ রাজ্যের শাসক দল এখান থেকে রাজনৈতিক ফায়দা লুটতে ব্যস্ত। তারা সাধারণ পাবলিককে SIR সম্পর্কে তেমনভাবে তথ্য দিচ্ছে না বা জানাচ্ছে না, বরঞ্চ তারা SIR আতঙ্ক দেখিয়ে ভোট লোটার চেষ্টায় রয়েছে।
শাসক দলের উচিত সাধারণ পাবলিককে SIR সম্পর্কে সঠিক তথ্য দেওয়া, তাদেরকে বোঝানো দরকার এই SIR এ কী কী নথি জোগাড় করা দরকার, কীরকমভাবে প্রস্তুতি নেওয়া দরকার। সাধারণ গ্রাম অঞ্চলের নেতাদের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা, কিন্তু না, এরা সেটা করছে না। আপনারা কি এই SIR বন্ধ করতে পারবেন? তাহলে এত ঘোরফের কেন? গ্রামের সাধারণ খেটে খাওয়া দিনমজুর মানুষরা কতটা আতঙ্কে রয়েছে আপনারা জানেন? খোদ কলকাতার টালিগঞ্জের একজন ব্যক্তি এই এনআরসি এবং SIR আতঙ্কে আত্মহত্যা করেছে। টালিগঞ্জের দীপক সাহা এই এনআরসি এবং SIR আতঙ্কে আত্মহত্যা করেছে। কারণ কারণটা হলো ওখানে বিজেপিরা তারা মাইকিং করে এই SIR আতঙ্ক ছড়িয়েছে। তবে সকল পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের আবেদন, আপনারা বিতর্কিত হবেন না। আপনারা যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন অবশ্যই আপনি আপনার অধিকারটা পাবেন, আপনার জন্য ভয়ের কিচ্ছু নেই। দু হাজার দুই সালে ভোটার লিস্টে দু একটা অক্ষর এদিক ওদিক হলে তাতে কিছু যায় আসে না। আপনার এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা মিলে গেলেই আপনি ছাড় পেয়ে যাবেন। দু হাজার দুই সালে ভোটার লিস্টের নামের ক্ষেত্রে হেরফের, বাবার নামের ক্ষেত্রে হেরফের, এই বিষয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।